আর এই যমুনা নদীর মাঝখানে এত সুন্দর একটা দ্বীপ, যেটা আসলে না আসলে বুঝতে পারবেন না। আর এই জায়গাগুলো আমাদের হচ্ছে দেশের সৌন্দর্য। সো আমাদের দেশের সৌন্দর্য যদি আমরা আসলে তুলে ধরতে না পারি, আমরা যদি রিসার্চ করতে না পারি, এক্সপ্লোর করতে না পারি, বাইরের সৌন্দর্য দেখে কী হবে বলেন ভাই? বাইরে তো পরের কথা, আপনি আপনার নিজের এলাকা, আপনি আপনার এলাকার, আপনি আপনার গ্রামের কি সৌন্দর্য দেখেছেন বলেন? আপনি সেই সৌন্দর্যগুলো আপনি রিপ্রেজেন্ট করেন। আমরা এখন বর্তমানে সেই যমুনা নদীর মাঝখানে একটা চরের মাঝখান দিয়ে যাচ্ছি। এখানকার রাস্তাঘাট পরিবেশ এতটা শান্ত, যেটা হচ্ছে যমুনা নদীর ভেড়িবাঁধের মাঝখানে যাবো আমরা। সো এটা একটা মূলত চর আসলে জামালপুর এলাকার, বাট ন্যাচারালিভাবে প্রাকৃতিকভাবে এই জায়গাটা খুবই সুন্দর। এইসব জায়গায় আসলে মানুষ খুব কমই আসে বলা যায়, আর যারা হচ্ছে আমার মতো ঘুরতে পছন্দ করে। বাট শীতে যেহেতু পড়েছে, আসলে মূলত সেই শীতকে প্ল্যান করে নিয়ে এসেছি। স্কুলের অনেকে শিক্ষার্থীরা এখানে আসা যাওয়া করে, বাট ওদের আসা যাওয়ার মাধ্যমটা খুবই কষ্টকর, কারণ ছোট ছোট খাল থাকার কারণে ওরা বর্ষাকালে কিন্তু আরও বেশি কষ্ট করে। এখানকার মানুষ পানিবন্দী হয়ে থাকে। আমার ডান পাশে হচ্ছে সেই যমুনা নদীর মেইন যে নদীটা বলি সেটা হচ্ছে আমার ডান পাশে, বাট বাম পাশে হচ্ছে এই ভেড়িবাঁধের একটা অংশ। বাট এই জায়গাটাও মোটামুটি পানিতে বেশিরভাগ সময় প্লাবিত থাকে, কারণ এই এলাকার মানুষের জন্য আসলে এই ভেড়িবাঁধটা হচ্ছে একটা আশীর্বাদ স্বরূপ। এই ভেড়িবাঁধটা হওয়ার আগে আমি যখন এসেছিলাম তখন ভেড়িবাঁধ ছিল না 13 সালে। হ্যাঁ, আমি যখন এসেছিলাম সেই 2013 সালে, তখন কিন্তু আপনার এই সৌন্দর্যটা এত মানে মানে এইভাবে ছিল না। তখন কিন্তু প্রাকৃতিকভাবে এগুলো পুরো চর ছিল, পুরোটাই চর ছিল। তো ভেড়িবাঁধ হওয়ার কারণে এই জায়গার মানুষজন একটু স্বস্তি পেয়েছে। হয়তো সামনে যখন রাস্তাঘাট হয়ে যাবে, এই ভেড়িবাঁধটা যখন আরো উন্নত হবে, হয়তো এখন 13 বছর পরে এসেছি, আরো 13 বছর পরে আসলে এই জায়গাগুলো হয়তো দেখবো যে বড় বড় গাড়ি চলে। এখানে ঘোড়া গাড়িতে যাচ্ছে, এটা দাও। দেখতে পাচ্ছেন যে আমি এখন এই মুহূর্তে আছি হচ্ছে সেই ঘোড়ার গাড়িতে, যেটা হচ্ছে সেই যমুনা নদীর মাঝখানে একটা চর, যেখানে চলাচলের অন্যতম মাধ্যম হচ্ছে এই ঘোড়া, যেখানে ফসল আনা নেওয়ার কাজে এবং মানুষ চলাফেরার কাজে এখানে ব্যবহার করা হয় ঘোড়া। সো ঘোড়ার গাড়ি। তো বর্ষাকাল সিজনে এই জায়গাটা হচ্ছে পুরোটাই পানিতে ভরে পরিপূর্ণ থাকে, যার কারণে মানুষের সেই তখনকার নৌকায় আসা যাওয়া হয়। আর এখন মূলত হচ্ছে আপনার পানি সিজন নেই, যার কারণে এখন মাধ্যম হচ্ছে একমাত্র ঘোড়া। তো আমরা মূলত যাচ্ছি হচ্ছে ধান কাটার পরে ধান যেভাবে আনা হয় সেই চরটাকে দেখার জন্য। আমার সাথে আমার ভাই ব্রাদার আছে, যেখানে হচ্ছে ওরা দেখতে পাচ্ছেন বাইক নিয়ে এসেছে। আমি বাইক নিয়ে এসেছি, বাট বাইকটাকে রেখে আমি চাইলাম যে সেই ঘোড়ার গাড়িটার একটু সাক্ষী হব। নর্মালি ঘোড়ার গাড়িতে কিন্তু আমি এর আগে চড়েছি, বাট এত সুন্দর গ্রামের এই আঁকাবাঁকা রাস্তা দিয়ে যখন যাচ্ছি আসলেই বেশি ভালো লাগছে। চারপাশে সবুজে ঘেরা এই জায়গাটা ভাই, মানে আমার কাছে বেশি ভালো লেগেছে। যদি আমার কাছে সময় থাকতো আমি অবভিয়াসলি দুইটা দিন এখানে আমি ওয়েস্ট করতাম, দুইটা দিন এখানে আমি টাইম ওয়েস্ট করতাম। দেখতে পাচ্ছেন যে আসলেই বেশি সুন্দর। আর এখানে প্রচুর জায়গা, কারণ হচ্ছে এই জায়গাটা পুরাই হচ্ছে একটা চর, যেটা হচ্ছে যমুনা নদীর মাঝখানে। আর এটা হচ্ছে মূলত সিরাজগঞ্জের মধ্যে। আর আমরা যে খালটা পার হয়ে আসছি সেটা হচ্ছে জামালপুরের মধ্যে। মাটি এবং মানুষের সাথে যে একটা কানেকশন, সেটা কিন্তু এখানে আসলে আমি ফিল করেছি। সো সবুজে ঘেরা, চারপাশে শুধু সবুজ আর সোনালি ধান, যেটার এই জায়গাটাকে আরো সুন্দর করেছে। আর এই যমুনা নদীর মাঝখানে এত সুন্দর একটা দ্বীপ, যেটা আসলে না আসলে বুঝতে পারবেন না। বাংলাদেশ না আসলে অনেক সুন্দর, যারা আমরা ভ্রমণ করি আমরা দেখি আসলে অনেক জায়গায় হয়তো যাওয়া সম্ভব হয় না, বাট বাংলাদেশের অনেক হিডেন প্লেস আছে যেগুলো আমরা আসলে না গিয়ে কখনো আইডিয়া করতে পারবো না। সো সে জসিমউদ্দিনের আঁকা গ্রামের মতোই হচ্ছে সুন্দর এই গ্রামটা। দেখতে পাচ্ছেন চারপাশে সবুজে ঘেরা, মাঝখান দিকে সুন্দর একটা নদী। সো সেই নদীটা আমার পিছনে দেখতে পাচ্ছেন, যে আমার সামনে এই যে সুন্দর একটা নদী দেখতে পাচ্ছেন, এই নদীটার হচ্ছে সেই যমুনা নদীর একটা শাখা নদী। আর এখানে শীতের সময় হওয়ার কারণে বিভিন্ন ধরনের বক পাখি। এখানকার মানুষ আসলে খুব সহজ সরল, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে কাজ করে। আমরা এখানে আসার পরে তারা খুব আনন্দ পেয়েছে বলা যায় আমাদেরকে দেখে, আমাদের ক্যামেরা দেখে তারা আমাদের সাথে কথা বলেছে, আমাদের সাথে পরিচিত হয়েছে। আর এই জায়গাগুলো আমাদের হচ্ছে দেশের সৌন্দর্য। সো আমাদের দেশের সৌন্দর্য যদি আমরা আসলে তুলে ধরতে না পারি, আমরা যদি রিসার্চ করতে না পারি, এক্সপ্লোর করতে না পারি, বাইরের সৌন্দর্য দেখে কী হবে বলেন ভাই? বাইরে তো পরের কথা, আপনি আপনার নিজের এলাকা, আপনি আপনার এলাকার, আপনি আপনার গ্রামের কি সৌন্দর্য দেখেছেন বলেন? আপনি সেই সৌন্দর্যগুলো আপনি রিপ্রেজেন্ট করেন। সেখানে অনেক মানুষ আছে যারা এগুলো পছন্দ করে আর নিজের এলাকাকে হচ্ছে রিপ্রেজেন্ট করে, তাদের কাছে আসলে তাদের গ্রামটাই পছন্দ। আমার এলাকাকে যদি আমি এক্সপ্লোর করতে না পারি তাহলে বাইরের জগৎ দেখে কী হবে? দেশের বাইরের কথা পরেই আসুক, বাংলাদেশের অনেক প্লেস আছে যেগুলো ঘুরেছি বাট নিজের এলাকায় ঘোরা হয়নি। সো মানে এগুলো না আসলে মানে দুঃখজনক ব্যাপার। আমি যখন ট্রাভেল করি আমার ফার্স্ট ইন্টেনশন ছিল যে আমি আমার এলাকাটাকে আগে রিসার্চ করবো, আমার এলাকাকে এক্সপ্লোর করবো। সো আমি কিন্তু গত বছর একটা ক্যাম্পেইন করেছিলাম যেটা হচ্ছে সোনারচর। সোনারচর সম্পর্কে আপনারা অনেকেই জানেন না, যেটা হচ্ছে পটুয়াখালীর একটা ছোট্ট একটা আইসল্যান্ড, ছোট্ট একটা দ্বীপ, যে জায়গাটা খুবই সুন্দর। বলা যায় যে প্রকৃতির এক মেলবন্ধন, যেখানে হচ্ছে চারপাশ থেকে বঙ্গোপসাগর আর মাঝখান থেকে সেই সোনারচর। তো আমি আমার এই ভিডিওর মানে পিন কমেন্টসে আমি সেই ভিডিও লিঙ্কটা দিয়ে দিব, যারা যেতে চান সেখানে যেতে পারেন। মানে আমি বলবো যে সেন্ট মার্টিন যাচ্ছেন আপনারা, সেন্ট মার্টিনের বিকল্প হিসাবে ওই দ্বীপটাকে চুজ করতে পারেন।